আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চাচাতো ভাসুর এখানকার একটা পুকুরে মাছ চাষ করেন। গত 2 দিন প্রচণ্ড বৃষ্টির কারণে তার পুকুরের পাড় ডুবে যায়। যাওয়ার কারণে এখানে যে বাটিকের ফ্যাক্টরি আছে অনেকগুলো, তো সেখান থেকে বিষাক্ত রঙের পানি তার পুকুরে প্রবেশ করে, যার কারণে তার পুকুরের সবগুলো মাছ মারা গিয়ে একদম ভেসে ওঠে। প্রচুর পরিমাণে মাছ মারা গিয়ে ভেসে ওঠে। তো এলাকার লোকজন সেই সব মাছ নিয়ে যাচ্ছে। আমি দেখলাম এক একজনে এক বাজারের ব্যাগ ভরে ভরে মাছগুলো নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম মারা গেছে যে মাছ, এগুলো দিয়ে তারা কি করবে? তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম। আমাদের প্রতিবেশী মামি আছে, তারাও সেই মাছ নিয়ে আসছে। পরে আমি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে এই মাছ দিয়ে আপনারা কি করবেন? পরে তারা বলল যে যেসব মাছ মানে তাজা না, একটু নরম হয়ে গেছে বা মারা গেছে, বেশি সময় হয়নি, তো এই টাইপের মাছ দিয়ে তারা এক ধরনের রান্না করেন। আমি পরবর্তী সময়ে আপনাদের সাথে সেই রান্নাটা শেয়ার করব। তবে যতটুকু শুনেছি যে মাছটা তারা প্রথমে সেদ্ধ করেন, সেদ্ধ করে কাঁটা থেকে মাছটাকে পুরো আলাদা করে ফেলে। আলাদা করে তারপরে লেবু পাতা দিয়ে মাছটাকে একদম ভাজা ভাজা করে এরভাবে রান্না করে আর কি। এই যে এই মামিটাও নিয়ে আসছে ব্যাগ ভরে মাছ। আমাদের বরিশালে মানে বিশেষ করে আমার আশেপাশের কাউকে আমি কখনো দেখিনি, আর করলেও হয়তো আমি ব্যাপারটা জানি না। তো ভাবলাম যে তাদের কাছ থেকে শুনি যে এটা কীভাবে তারা করে। আসলে বৃষ্টির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার সবজি বাগানের সব সবজিগুলো নষ্ট হয়ে গেছে, গাছগুলো একদম মাটিতে করে পড়েছে, অনেকগুলো গাছ নষ্ট হয়েছে। এবার প্রচণ্ড বৃষ্টির কারণে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমার ভাসুরের অনেক টাকার লস হয়ে গেল, মানে তার অনেক মাছ একদম পুকুরে সব মাছ মারা গেছে। পরে সে একদম অভিমান করে আর কিছুই করেনি, মানে যে যার নিতে পারে নিয়ে গেছে। তো কারণ এত বড় লস, তার কাছে ব্যাপারটা খুব কষ্টের বিষয়।
এখন বৃষ্টি আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আসলে ফসলের অনেক ক্ষতি হচ্ছে। তো মামির মাছ কাটা হয়ে গেল, এখন পুকুরে মাছ সে পরিষ্কার করছে। আজকে অবশ্য কারেন্ট নাই, মাইকে বলে দিয়েছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারেন্ট থাকবে না। এটা হলো আমাদের পাশের পুকুর, বিশাল বড় একটা পুকুর, খুব সুন্দর এর চারপাশটা। আমি মাঝে মাঝেই এখানে আসি বিকেলবেলা, এখানে এসে ছবি তুলি, ভিডিও করি বা বসে থাকি কারেন্ট না থাকলে।